গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে সুতি থানা ইসলামপুর গ্রামের দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। মোট 52টি মোবাইল হ্যান্ডসেট উদ্ধার করা হয়েছে। দুই অভিযুক্তকে 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠানো হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। 52টি মোবাইল সহ সুতিতে গ্রেপ্তার দুই ব্যক্তি। বুধবার গভীর রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সুতি থানার ইসলামপুর গ্রামের দুই ব্যক্তি জাকির হোসেন ও ইয়াদুল শেখকে আটক করে পুলিশ। তাদের হেফাজত থেকে মোট 52টি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। জিজ্ঞাসাবাদে তারা কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি এবং প্রাথমিক জেরায় স্বীকার করেছেন যে উদ্ধার হওয়া মোবাইলগুলো বিভিন্ন স্থান থেকে চুরি করা হয়েছে। দুই অভিযুক্তকে 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠিয়েছে সুতি থানার পুলিশ।
আজ রাত্রে মানে 30 তারিখে আজকে রাত্রে 2টো নাগাদ থানার কাছে একটা ইনফরমেশান আসে। সেই ইনফরমেশান ওয়ার্কআউট করতে গিয়ে থানা নিউ ঔরঙ্গাবাদ যে হাই স্কুল আছে সেখানে দুজন মানুষকে ডিটেন করে। তাদের নাম জাকির হোসেন আর ইয়াদুল শেখ, দুজনাই বাড়ি হচ্ছে ইসলামপুর, থানা সুতি। তাদেরকে ডিটেন করে তাদের কাছ থেকে টোটাল 52টি মোবাইল পাওয়া যায়। সেই মোবাইলের ওনাদের কাছে কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্টস ছিল না। আর এগুলো জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পেরেছি এগুলো চোরাই মোবাইল ওনারা নিয়েছিলেন এবং সেটা বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসছিলেন। তো তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং স্পেসিফিক কেস করা হয়েছে। তাদের কাছে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে 10 দিনের পুলিশ কাস্টাডি সহ।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারিমোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9732888000।